Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনার কৃপায়, আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে হচ্ছে বুধবার, আমরা এসেছি একটা প্রোগ্রামে। একজন মাতাজিদের ঘরে হচ্ছে বৈষ্ণব সেবার আয়োজন করছিল আজকে এই কার্তিক মাসে, ওখানেই এসেছিলাম। মায়াপুর থেকে ভাগবত কীর্তন প্রভু এসেছিল। আজকে হচ্ছে ভাগবত পাঠ বা হরিকথা শ্রবণ যাই বলো না কেন এসেছিলেন। আমরা হচ্ছে আমি হচ্ছে বাবার ঘরে আগের দিন বিকালবেলায় চলে এসেছি, আর এখন হচ্ছে আজকেই বিকালবেলা আবার পালিয়ে যাব অনুষ্ঠান প্রোগ্রাম শেষ হওয়ার পরে। আমি এসেছি আর ছেলে এসছে, আর বাবার ঘর থেকে জেঠুর ঘরে বৌদি এসছে, জেঠু এসছে, জেঠিমা এসছে, আর আমার ঘরে আমার বৌদি, আমার ভাইপো, আমরা এই কজনই হচ্ছে এসেছি। ছেলেগুলো প্রচুর দুষ্টুমি করছে, যে আমার ছেলে তো নাড়ানাড়ি করছিল, ঘুমিয়ে ঘুমিয়ে যাবে বলে, ও হচ্ছে ঘুমিয়েও পড়বে মনে হচ্ছে। যাই হোক, দুষ্টুমি না করাই ভালো। এখন তো ওরা ছোট, জানে না কিছুই। কোনো কোনো সময় ওর মানে এনার্জি খুব ভালোই থাকে। আর অনেকটা দেরি হয়ে গেছিলো আসতে, তাই আমরা বসেছিলাম কিন্তু অনেকটা পিছনে। আর এই ভাগবত পাঠ বা ভগবানের কথা শ্রবণে ছোট বাচ্চা হলেও কী হবে, তাদেরকে মা বাবার কর্তব্য তাদেরকে ঠিকঠাকভাবে রাখা, কারণ এই কৃষ্ণ কথা শ্রবণে কিন্তু বাধা পড়লে অপরাধ হয়। ছোট বাচ্চা তো জানে না, সামনের দিকে এগিয়ে যেতে পারে, তখন সবাই কী করবে, তার দিকেই নজর দেবে। তখন ওই যে ভগবানের কথা যে আলোচনা হচ্ছিল সেই দিক থেকে কিন্তু মন কিন্তু ঘুরে আসতে পারে। ওই জন্য এই সমস্ত ছোট ছোট অপরাধগুলি থেকে নিজেদেরকে মুক্ত রাখা উচিত যতটা সম্ভব। ছোট বাচ্চা নিয়ে গেলে একটু প্রবলেম হয়, কিন্তু কি করব, এই রকম সুযোগ তো আর বারবার আসে না। সব সময় তো আর সাধু সঙ্গে বসতে পারি না সরাসরি। যদিও একটা বাড়ির বাবার বাড়ির কাছাকাছি যেহেতু বাড়ি ছিল, একটা সুযোগ যেহেতু পেয়েছি, তার উপর কার্তিক মাস, কার্তিক মাসে সবাই যেন কোনো কিছু করলে কিন্তু হাজার গুণ ফল প্রাপ্ত হওয়া যায়, তাই চলে গেছিলাম অনুষ্ঠানে। পুরোপুরি অনুষ্ঠানের ক্লিপ কিন্তু নিতে পারিনি, যাই হোক একটু ক্লিপ নিয়েছি, ওইটাই তোমরা একটু দেখে নাও। আর যেহেতু আমরা অনেকটা পিছনে এসেছিলাম, সাউন্ডটা কিন্তু মোবাইলে ঠিকঠাকভাবে আসেনি, কিছু করারও ছিল না, দেরি হয়ে গেছিলো। বৌদি হচ্ছে রান্না করে বেরিয়েছিল বলে একটু দেরি হয়ে গেছিলো। মায়েরও শরীর ভালো ছিল না, তাও মা বৃষ্টির ওপরে মিহিরি গাছ তুলতে হতো, তাই চলে গেছিলো। বৌদিকে রান্না করে আসতে হয়েছে। যদিও বা আমরা এসেছি, কিন্তু অনেকক্ষণ থেকেই প্রোগ্রামটা কিন্তু আরম্ভ হয়ে গেছিলো। জেঠিমা তো চলে এসেছিলো আগের দিন, আর মেজো জেঠু এসেছিলো সাত সকালবেলা। যেহেতু রান্না বান্নার কাজ আছে, এখানে সবজি আমান্য করা এই সমস্ত করা করি তো একটু হেল্প না করলেও তো নয়, সবাই তো সহযোগিতা করলেই একটা অনুষ্ঠান সম্পূর্ণভাবে হয়। এই সমস্ত অনুষ্ঠান দেখলে মনে হয় মানে মনে পড়ে যায় আমার ছেলের অন্নপ্রাশনের কথা। সত্যি কথা বলতে কোনো ভিডিও ক্লিপ নিতে পারিনি, তখন এতটাই ব্যস্ত ছিলাম। কিন্তু ছেলের অনুষ্ঠানের সময় অনেক মানে ইচ্ছে ছিল অনেক সুন্দরভাবে তোমাদেরকে ভিডিওগুলো তুলে ধরি, কিন্তু কেউই ভিডিও করতে পারিনি। এসে ভাগবত কীর্তন প্রভুই আসার কথা ছিল, উনি ছিলেন না বলে অন্য একজন প্রভু ব্রহ্মচারী প্রভুই এসেছিলেন মায়াপুর থেকে। আর আমার বরাবর ইচ্ছে ছিল যে আমার ছেলের মুখে ভাতও যেন আমি কোনো মানে মায়াপুরে কোনো প্রভু বা মহারাজ কারুর হাতেই হচ্ছে আমার ছেলে প্রথম হচ্ছে ভগবানের প্রসাদ মুখে তুলবে, এইটা আমার অনেক ইচ্ছে ছিল। রাধারানী কৃপা করেছেন, রাধারানী আমার সেই ইচ্ছে কিন্তু পূরণও করেছেন। যাই হোক, চলো এবার একটু ভজন কীর্তন তোমরা শুনে নাও।
মায়েরা একটু উলুধ্বনি করতে পারবেন? চেষ্টা করুন। পারেন না উলুধ্বনি করতে? চেষ্টা করুন। জয় জয় নিতাই, জয় জয় নিতাই, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি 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 বল। জয় বিষ্ণুপাদ পরমহংস পরিব্রাজকাচার্য অষ্টোত্তর শত কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি শ্রীলয় ভয় চরণরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদ কি জয়। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়। বর্ণনা রয়েছে জলজা নবলক্ষণী স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যকা পক্ষিণাম দশ লক্ষ ত্রিংশ লক্ষ পশব চতুর্লক্ষাণি মানবা জলজা নবলক্ষানি, জলের মধ্যে প্রাণী আছে, আছে না? কত রকমের প্রাণী আছে জানি না। শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে বলা হয়েছে নয় লক্ষ প্রকার জীব জলের মধ্যে রয়েছে। জলজা নবলক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি, স্থাবর গাছপালা আমরা যে দেখছি কুড়ি লক্ষ প্রকার প্রজাতি। কৃময় রুদ্র সংখ্যকা, কৃমিকীট সরীসৃপ জাতীয় প্রাণীগুলো এগারো, একাদশ রুদ্র আছে না, তাই বলা হয়েছে রুদ্র সংখ্যকা এগারো লক্ষ প্রকার। পাখি হচ্ছে দশ লক্ষ প্রকার, পক্ষী নাম দশ লক্ষ, ত্রিংশ লক্ষ পশব, তিরিশ লক্ষ প্রকার পশু। এবং মানুষ কত প্রকার? চতুর্লক্ষানি মানবা, চার লক্ষ প্রকার মানুষ আছে। তো এই যে এতগুলো প্রাণী, টোটাল হচ্ছে কত না চুরাশি লক্ষ প্রকার। চুরাশি লক্ষ প্রকার প্রাণীর মধ্যে।